আসসালামু আলাইকুম guys, welcome back another brand new video. তো আজকে হচ্ছে আমি বাসা থেকে বের হইলাম অনেকদিন পরে, ঈদের ছুটি কাটায় হচ্ছে ময়মনসিংহ আসলাম, কিন্তু এখন পর্যন্ত বাসা থেকে সন্ধ্যার পরে বের হয় নাই, অফিস আওয়ারের পরে। তো আজকে বের হইলাম, অনেক গরম লাগতেছে, তার কারণে একটু পার্কে আসলাম। পার্কে এসে দেখি যে এখানে সেনাবাহিনীর গাড়ি, ঠিক আছে। আমার তো আমি হেলমেট নিয়ে বের হই নাই, এখন যদি ইয়া করে সেনাবাহিনী আমার আর ধরে তাহলে কান ধরাইবা আর উড়াইবা। না আইসা পড়লাম বিপদে, জানি না কি হবে। আমার সাথে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন, জানি না কি হবে। আর আমি সবকিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। পুরোটা এক্সপ্লোর করতে আসি নাই, তারপরেও আসছি, দেখি কতটা কাভার করতে পারি। এখন রাত অলমোস্ট 10:30 বাজে, যার কারণে এতটা ইন ডিটেলসে এই পার্কের রিভিউ দেওয়া বা পার্কটা এক্সপ্লোর করা এটা পসিবল না। তো যতটুকু পারি আমি দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করেন আমার সাথে। সো এটা হচ্ছে সার্কিট হাউস, আর এটা হচ্ছে মাঠ, সার্কিট হাউস মাঠ এটা, যেখানে ক্রিকেট খেলা হয়, অন্যান্য যে স্পোর্টসগুলো হয় এখানে হয়। আর এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হইলো এখান থেকে হচ্ছে যে খুব সুন্দর হচ্ছে বাতাস পাওয়া যাইতেছে, খালি মাঠ তো, ইয়া নাই, এত কোলাহল নাই, এত মানুষজনও নাই। এখন যারা আসছে এই কারণে যে একটা সুন্দর একটা বাতাস আসতেছে, একটু শান্তি লাগতেছে, বাসার মধ্যে যে গরম। আর মাসি কি অবস্থা?
ভালো ভালো।
হ্যাঁ, সবাইকে হাই দাও।
হাই গাইস, ভালো।
কেমন আছো তুমি? ভালো ভালো আছো? তুমি কথা, তুমি কি ক্যামেরা দেখলে কি লজ্জা পাও?
লজ্জা না, আমি তো অন্যরকম।
না, মাসি ক্যামেরা দেখলে লজ্জা পায়, যার কারণে একটু সে কথাবার্তা ক্যামেরা দেখলে কম বলে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এখান থেকে এখন একটু ভিতর দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একদম ভিতরের দিকে। ওফ, গরমের আরাম, ঠান্ডা বাতাস না, বাতাসটা সেই না, বাতাসটা সেই।
লজ্জা।
তো এখান থেকে ভিউটা কিছুটা এরকম। আর হলো জেলা প্রশাসকের বাসভবন সামনে। এখানে মনে আছে একদিন যে শিয়াল পাইছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আজকে তোমার এনে নামায় রেখে যায়, কি বলো?
রাখো, এখন তো আর শিয়াল নাই।
যদি শিয়াল আসে পরে কি করবা?
শিয়াল আসলে তো যেদিক দিয়ে আসবো শিয়াল, আমি ওদিক দিয়ে না যে যেদিক দিয়ে না এদিক দিয়ে চলে যাবো।
তোমার এনেই তো শিয়াল আসছিল, এনেই তোমার নামায় রেখে যায়।
যাও, সমস্যা কি?
তো এখন একটু নদীর পাড়ে আসলাম আর কি, এখানে বসবো। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এটা শুকায় গেছে, শীতকাল ছিল এর জন্য শুকায় গেছে। কিন্তু যখন বর্ষাকাল আসে একটু পানি হবে, কিন্তু এত একদম পানি যে বেশি হয় তাই ওরকম কোনো কিছু না, হয় মোটামুটি পানি হয়। আর এখন কুকুরও এটার মাঝখানটা হাইটটা পার হইতে পারে, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা ছাড়াই। মাসি, তোমার এই নদীর পাড়ে এসে কি মাতাল মাতাল লাগে? টাকা আছে সোনা মাছ, এটা জানো?
আছে, ভালো ভালো তো লাগতেছে আসছে।
আসতো ভাল লাগতেছে, কিন্তু নামডাক অনুযায়ী না কোনো এটার মধ্যে পানি নাই বা কোনো কিছু নাই। এই যে ড্রেজার একটা আসার পর থেকে দেখতাছি, কিন্তু এটা এটা সারা জীবনের জন্য মনে হয় এই নদীর মধ্যে ফিক্সড করে দেওয়া হয়েছে।
হুম।
কিন্তু এই যে খনন করে পানি আর থাকে না, পানি ওরকম বাড়ে না, দিন দিন এটা ভরেই যেতেছে। এখান থেকে ভিউটা কিছুটা এরকম। মাসি লৌতে লেনতে জায়গা সামনে যায় যায় চা পানি খাই নাকি কি কও?
চলো চলো উঠো, সামনে যাই, একটু আগাই।
এনে যে মশা,
প্রচুর মজা, প্রচুর।
গেট টেটও লাগাই দিতেছে, পরে এখান থেকে বের হওয়াটা কঠিন হয়ে যাবে। এমনিতেই তুমি সেনাবাহিনীর ডরে তো
আমি সেনাবাহিনী একটু ভয় পাই বেশি।
আমি তো বোঝা গেছে বুঝছো, আর ঢুকার পর থেকে বোঝা যাইতেছে যে তুমি সেনাবাহিনী প্রচুর ভয় পাও। কেন তুমি ভয় পাও কেন সেনাবাহিনীরে?
ইয়েস, আমি ভয় পাই, দেখলেই ভয় করি এগুলা।
কি কও তুমি কি চোর নাকি মেয়া?
দাঁড়া,
তুমি সেনাবাহিনীরে ভয় পাইবা?
না না, চোর তো চোর।
তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট। এগুলা মাঝে মধ্যে থাকে, আবার মাঝে মধ্যে থাকে না। সিটি কর্পোরেশনের যেদিন রেট দেয় এগুলা সব উঠায় লয়ে যায়, একদম সব উঠায় নিয়ে যায় এই দিক থেকে। এটা কোনো ঠিক ঠিকানা নাই, কখন কি হবে না হবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। তারপরে মানুষ জীবনের তাগিদে দেয়, একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে দেয়, কিন্তু দিন শেষে যদি ব্যর্থ হয় তাহলে কতটা না খারাপ লাগে, টাকা পয়সা ইনভেস্ট করে, কিছু করার নাই। এখান থেকে এইগুলা এরকমই করে। এখান থেকে ভিউটা কিছুটা এরকম। এটা হচ্ছে ব্যাট বল চত্বর। এই যে মাসি চা লয়ে আইতাছে ওই দিনের মতো, আবার চা খাবো। চা নিয়ে আসছো?
তোমার জন্য চা নিয়ে আসছি, তুমি এটা খাও।
Thank you, thank you.
আমি খাইনি।
হ্যাঁ কি খাও না?
Welcome. এটা আমি খাইছিলাম, এটা খাই নাই, ওইটা তোমার।
চাটা মজা হয়েছে। এই টাইমে অনেকদিন পরে চা খাইতেছি, ভালো লাগতেছে।
হ্যাঁ,
রেস্টুরেন্টটা সুন্দর না?
অনেক সুন্দর।
সুন্দর রেস্টুরেন্টটা সুন্দর। কিন্তু তুমি কি জানো এই রেস্টুরেন্ট যে মাঝে মধ্যে যে রেট দেয় সিটি কর্পোরেশন, তখন এই রেস্টুরেন্ট যে থাকে না, উঠায় লয়ে যায়। তখন যে রেস্টুরেন্টটা দেয়, হ্যাঁ না সাময়িক সময় তারা তো চায় সবসময় করার জন্য, কিন্তু যখন সিটি কর্পোরেশন রেট দেয় তখন তো আর এটা থাকে না।
সাময়িক সময়ের জন্য বসে, আবার সাময়িক সময়ের জন্য চলে যায়। না,
তখন যে টাকা পয়সা ইনভেস্ট করে এগুলো কেমন লস যে হয়, কেমন লাগে বলো? একটা ব্যবসা দিলে যখন লস হয় তখন কেমনটা লাগে?
লস লাভ সবকিছু দেখতে হবে, লাভও হয় লসও হয়।
আরে লাভ লস ঠিক আছে, যদি জিনিসটা থাকতো তাহলে হইতো, কিন্তু জিনিসটা থাকে না,
এটা তো এই কষ্টটা যে যে যার।
দেয়।
মানে যে চালাইতেছে, যে মালিক, একমাত্র তারই একমাত্র ফিলিংসটা বুঝবে, এই ফিলিংসটা আমরা বুঝবো না।
কিছু করার নাই, this is Bangladesh. এই যে সেনাবাহিনীর গাড়িগুলা যাইতাছে, সামনে গেলে যদি আটকায় বন্ধু কি হবে? সামনে যদি আটকায় তাহলে কি হবে? তুমি যে নে সেনাবাহিনীর ভয়ে তুমি এখানে দাঁড়ায় আছো, কি হবে? কি হবে? তুমি সুশান্ত সেনাবাহিনীর ভয়ে কোনো কথার মুখ দিয়ে কথাই বের হইতাছে না, এই অবস্থা। এত ভয় পায়ও না, কোনো ভয়ের কিছু নাই বন্ধু। তুমি চুরি করতে আসো না এখানে, এটার মাথায় রাখবা।
শরীর ভালো না, সত্যি কথা, আজকে
শরীর ভালো না তোমার, বুঝছো? তোমার হচ্ছে যে সেনাবাহিনীর ভয়ে তোমার, আমি ওই ওয়ার্ডটা আর ইউজ করলাম না, তুমি সেনাবাহিনীর ভয়ে তোমার কাপড় নষ্ট হয়ে যেতেছে, এই অবস্থা তোমার। এখানে একদম এখন মানুষ নাই, রাত তো 10:30টার উপরে বাজে, যার কারণে এখানে আর কোনো মানুষ নাই। দিনের বেলা এখানে ভরপুর মানুষ থাকে, সবাই আড্ডা দেয়। এই যে এই নিচের জায়গাগুলোতে আড্ডা দেয় সবাই, এখানে চায়ের দোকান আছে, কিন্তু এখন রাতে দোকান সব বন্ধ। আর এখন দেশের যে পরিস্থিতি, সেনাবাহিনী ঘুরতেছে, ভাবছিলাম সেনাবাহিনী আটকাই নাকি, তো ভাগ্য ভালো যে সেনাবাহিনী আটকায় নাই। যদি আটকাইতো তাহলে হেলমেটের জন্য অবশ্যই ধরতো, কোনো কিছুর জন্য, অন্য কোনো কিছুর জন্য না ধরলেও হেলমেটের জন্য তো দাঁড় করাইতোই। তো ভাগ্য ভালো যে বাইচা গেছি, কিছু বলে নাই। এদিক দিয়ে যখন আসি, যে এই পাশ দিয়ে যখন আসি, তখন এখানেও বসা, উপরেও দুইটা গাড়ি আছে, কিন্তু ভাগ্য ভালো, ভাগ্যক্রমে আজকে বাচ্চা গেলাম, কিছু বলে নাই। আমি যাওয়ার টাইমে দেখতেছিলাম যে একটা বাইকার আটকাইছে, আটকায় জিজ্ঞাসাবাদ করতেছে, তারপরেও আমাদেরকে কিছু বলে নাই, ভাগ্যগুণে বাচ্চা গেলাম। So hope you guys watching this video. আজকে এই পর্যন্তই, পুরাটা এক্সপ্লোর করা হইলো না। এখন হচ্ছে যে পার্কের পরিস্থিতি এত ভালো না, দেশের পরিস্থিতি এত ভালো না, যার কারণে এখানে প্রশাসনিক লোক দিয়ে একদম ভরা, যারে সন্দেহ করতেছে তারই দাঁড় করাইতেছে। আর এমনিতেও এখন মানুষজন নাই, 10:30টার উপরে বাজে অলমোস্ট। তো একদিন দিনের বেলা হবে, একদিন দিনের বেলা পুরা পার্কটা এক্সপ্লোর করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারে বহুদূর। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।